পর্যন্ত ঘুমাইবা, আর কেউ তোমায় ডাক দিবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই বাবা, মুশরিকের লাশ পোড়ানো হয়, মুমিনের লাশ পোড়ানো হয় না। জড়ায়া ধইরা মুফতি সাহেব বলেন, আমি কাঁদতে লাগলাম। বেদনার বিষয় হলো, বর্তমান সমাজের নবপ্রজন্মের দ্বীনি জ্ঞান এত কম, মরার পরে লাশ কি করা লাগে তা পর্যন্ত মুসলমানে জানে না। দাফনের জন্য অন্য মানুষ ডাইকা আনতে হয়, দাফন করতে হবে তাও জানে না। অবশ্য হিন্দি ছবি দেখতে দেখতে মরার পরে হিন্দুর লাশ পোড়ানো হয় এটা জানে, নিজের গ্রুপের মানুষের মরার পরে কি হয় তা না শিখার কারণে বাপের জিগায় দাদার লাশ পোড়ানো হবে নি। অপেক্ষা করো, যদি এমন মূর্খতার শিকড় গভীরে যাইতেই থাকে তাহলে ওই দিন বেশি দূরে নয় যে হিন্দি ফিল্মের নকল করে বাপ তার সন্তানে, সন্তান তার বাবার লাশ আগুন দিয়ে পোড়াবে, দাফনের জন্য গুরুস্থানে নিবে না। অপেক্ষা করো, অপেক্ষা করো। এদেশের মোল্লাপুরের জঙ্গি বইলা তাদের মুখে তালা লাগাইতে চাও, তোমার কবর চিনানোর মতো কেউ এই জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না। তোমার ভাগ্যাকাশে এক অন্ধকার ঝুলন্ত অবস্থায় আছে। মৌলবীর বিরোধিতা করবা তো অন্ধকার নেমে আসবে, আলোর ফোয়ারা বন্ধ হয়ে যাবে। এই কারণেই গুরুস্থান দরকার। কখনো কখনো এক মাইয়িতের কারণে গোটা এলাকার মাইয়িতের কবরের আযাব মহান আল্লাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার করে বলেন। তবে এটাও একটা স্বতঃসিদ্ধ কথা, এটা আমার লাস্ট কথা, হাত দিয়া দুই কথা গেছে গা। এটা আমার লাস্ট কথা, সেটা হলো, তবে কখনো কখনো ভালো জায়গায় কবর হইলেও লাভ হয় না, কখনো কখনো রাসূল জানাজা পড়াইলেও লাভ হয় না যদি ঈমান নষ্ট হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কবরের আযাব মাফ করানোর জন্য ওসিয়ত করতেছে, রাসূলকে বইল আমার জানাজা পড়াইতে। সন্তান বলে, আব্বা তুমি আয়েশা সিদ্দিকারে তুহমত তুমি লাগাইছো না, তুমি রাসূলকে গালি দিছো না যুদ্ধের মাঠে, তোমার মতো মুনাফিকের সর্দারের জানাজা যদি সরওয়ারে দু আলম নবী পড়াইবেন, মুনাফিক কিন্তু নবীর ব্যাপারে কত দামি কথাটা কয়, আব্দুল্লাহ তুই তোর রাসূলকে চিনিস না, আমি জালেম যত বড়, তোর নবীর মায়া তার চাইতে অনেক বড়। তুই পয়লা দেখিস সে আমার জানাজা পড়াবে। সত্য সত্যই মুনাফিকের সর্দার মরে গেল, ছেলে সাহাবী বাপের লাশ গোসল দিল, কাফন পরায়া আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাসূলের কাছে যা বলে, ওগো সরকার, আজকে আপনার সাহাবী একটা জিনিস ভিক্ষা চাইতে এসেছে আপনার কাছে। ওগো আল্লাহর নবী, আমার বাবা মুনাফিকদের সর্দার, কিন্তু আমার বাপ মরে গেছে, আমি আমার সন্তানকে নিজের হাতে গোসল দিয়েছি, আতর গোলাপ কর্পুল দিয়া আমি আমার বাবাকে সুন্দর করে সাজাইছি। ওগো সরকার, আমি জানাজা তৈয়ার করেছি রহমাতুল্লিল আলামিন নবীর কাছে, সন্তান হইয়া বাবার জানাজাটা ভিক্ষা চাইতে এসেছে। ওগো আল্লাহর নবী, আপনি একটু আমার বাপের জানাজাটা পড়াই দিন। আমার মন বলে আপনি আমার বাবার জানাজা পড়াইলে হয়তো মহান আল্লাহ আমার আব্বারে মাফ করে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন, জানাজা পড়ানোর জন্য রাসূল রওনা করেছেন। হযরত ওমর পিছন থেকে রাসূলকে টেনে ধরে কয়, সূরা মুনাফিকুন নাযিল হইছে, মুনাফিকের সর্দারের জানাজা পড়াইতে কি লেগা যান? আল্লাহ না বলছে সত্তর বার ইস্তেগফার করলো মুনাফিককে আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহর রাসূল উমরের হাত সরায় দিয়ে বলে, ছাড়ো উমর, আমারে যাইতে দাও। আল্লাহ সত্তর বারের কথা বলেছে, আমি সত্তর বারের চাইতে বেশি সাবঈনা মাররা বলেছে, আমি সত্তর বারের চাইতে বেশি করে ওর জন্য ইস্তেগফার করব, তারপরও মহান আল্লাহ যেন ওরে মাফ করে দেয়। হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল জানাজা পড়ালেন, শুধু তাই করে নাই, আল্লাহর রাসূল নিজের গায়ের জামা খুইলা কাফন বানায় মুনাফিকের সর্দাররে দিয়ে দিলেন। আমার গায়ের জামার বরকতে যদি ও আযাব থেকে বেঁচে থাকে। শুধু তাই করে নাই, হাদিসে আছে আল্লাহর নবী নিজের মুখের লুআব লালা জিহ্বা দিয়া বার কইরা আল্লাহর রাসূল শাহাদাত আঙ্গুলিতে লইয়া আল্লাহর নবী নিজের হাতে লালা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভেতরে দিয়ে দিলেন, যেন রহমাতুল লিল আলামিনের মুখের লালার বরকতে যেন মুনাফিকটারে কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এত দয়া মায়া রাসূলের কেন? কারণ রাসূল কবরের আযাব দেখে এসেছেন, জাহান্নামের গর্জন দেখে এসেছেন। এ কারণে পয়গম্বর চায় না কোনো মানুষ দোজখের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাক। শেষ পর্যন্ত নিজের মুখের লালাটা পর্যন্ত মুনাফিকের মুখের ভিতরে দিয়া দিল, যেন আল্লাহ তার কবরের আযাব মাফ কইরা দেয়। কিন্তু আল্লাহ তাআলা ঈমান না থাকলে কাউকে ক্ষমা করে না। আল্লাহ তাআলা বন্ধুকে ডেকে বলে, বন্ধু, একটা মুনাফিকের জানাজা পড়াইতে কে বলেছে আপনাকে? যার ঈমান নাই এমন মুনাফিকের জানাজা আপনি পড়াইলেন, সাবধান করে দিলাম আপনাকে, সামনের থেকে কোনো মুনাফিকের জানাজার নামাজ আপনি আর পড়াইবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহিম, শুধু জানাজা পড়াবেন না তা না, কোনো মুনাফিকের কবর জিয়ারত আপনি করবেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দরদ যদি নবীর নায়েব ইমাম আলেম ওলামা হাফেজ আলেমদের হৃদয়ে না থাকতো, তাহলে যারা মোল্লার ইজ্জতে আক্রমণ করো, নবীর সুন্নাতকে যারা গালি দাও, এদেশের মৌলবীরা তোমাদের জানাজার নামাজের ইমামতিও করতো না, জানাজার নামাজও পড়াইতো না। কিন্তু তোমাদের জানাজা এজন্য পড়ায়, জানাজার কারণেও যদি আল্লাহ তোমাকে মাফ করে দেয়, তবে মনে রেখো, মোল্লায় জানাজা পড়াইলেই কবর আযাব মাফ হয় না, মুনাফিকের সর্দারের কবরের আযাব নবীর জানাজা দিয়েও মাফ হয় নাই। সঙ্গত কারণে কবরে যাওয়ার আগে ঈমান আমল ঠিক করো, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এটা হলো শেষ কথা। গুরুস্থানে কবর হলে কখনো কখনো কবরের আযাব মাফ হয়, কিন্তু ঈমান আমল ছাড়া কবরে গেলে কোনো কিছুই দিয়া কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়? জোরে আওয়াজ করে বলেন। এই বিষয়টা যদি বুঝে এসে থাকে, গুরুস্থানও চাই, ঈমান আমলও ঠিক করতে চাই, ঠিক কিনা? কারা কারা এই কথাটা বুঝছেন হাত তোলেন। তাহলে ওয়াদা করুন, বলুন ইয়া আল্লাহ। হ্যাঁ না, আওয়াজ করে ওয়াদা করুন, ইয়া ওয়াদা করিতেছি শিরিক করব না, ওয়াদা করিতেছি নামাজ কাজা করব না, ওয়াদা করিতেছি রমজানের রোজা ভাঙব না, ওয়াদা করিতেছি আলেমদেরকে গালি দিব না, নবীর দুশমনকে প্রশ্রয় দিব না। চিল্লায় বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। ইসলামকে লালন করব, ইসলামের বিরুদ্ধাচরণকারী যারা তাদের সাথে আপোষ করব না, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। ইসলামকে ধর্ম হিসাবে হৃদয়ে সর্বোচ্চ জায়গা দিব, কবরের আযাব থেকে বাঁচার আশায়। কারণ জিজ্ঞাসা করা হবে মা দীনুকা, তোমার ধর্ম কি, ঠিক কিনা? জোরে বলেন। আলেমদের পক্ষে থাকবো না বিপক্ষে? জোরে আওয়াজ করে বলেন, পক্ষে না বিপক্ষে? আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, ঈমান আমল বাঁচাতে কোরআন শিখবো, শিখাবো। কোরআন হাদিস যেখানে, জোরে আওয়াজ করে বলেন, আমরা আছি সেখানে। আল্লাহ তুমি কবুল করো। চিল্লায় জোরে কোন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আর গুরুস্থানের দরকার আছে, কবরের আযাব মাফ হয়, ঠিক কিনা? দরকার আছে না নাই? এই গুরুস্থানের সাথে শুধু শাহিন কমিশনার সাহেব না আপনারা সবাই, মেয়র সাহেব না আপনারা সবাই, ইনশাআল্লাহ বলেন, সোজা করেন, ইনশাআল্লাহ মালি সদকা করব ইনশাআল্লাহ বলেন। হাত মান পকেটে হাত ঢুকায় দেন, নগদের উপরে একটা ফান্ড এদেরকে দিয়ে দেন, এক টাকা করে দিলেও হাজার হাজার জনতা অনেক টাকা হবে। আর খাতা নিয়ে যে বসে আছে, কাগজ কলম নিয়ে বসে আছে, তাদের কাছে একটু নাম লেখায় দেন কবরস্থান নির্মাণে। আমি বেশি লোক নাম লেখাবো না, মাত্র চারটা লোকের নাম লেখাবো, তাও ছোট ছোট অঙ্ক। একজন মানুষকে আমি নাম লেখাইতে পারি যে বিশটা হাজার টাকা দিবে, ভাই এখন উঠেন না কেউ, পাঁচ মিনিটের ভিতরে দোয়া হবে, থাকলে একটু আদা করে আলাম। গুরুস্থানের জন্য বিশ হাজার টাকা।
আব্দুল কাদির সাহেব মান্নান সাহেবের ছোট ভাই পঞ্চাশ হাজার টাকা।
আব্দুল কাদের সাহেব, মান্নান সাহেবের ছোট ভাই, পঞ্চাশ হাজার টাকা, মারহাবা বলেন।
মান্নান সাহেবের ছোট ভাই ও দোয়া চাইছে।
আচ্ছা, বিশ হাজার দুঃখের কথা কইতে গেলে তো কান্দন লাগবে ওয়াজ বাদ দিয়া। এই যুগের মুসলমান ভালো মানুষের জানাজা তো বুঝে না, কবরও বুঝে না, সওয়াবও বুঝে না, হাসরও বুঝে না।
আমার এক বন্ধু কিছুদিন আগে এক লোকের জানাজা পড়াইছেন, এক মুফতি সাহেব আমার বন্ধু, তো উনি এই ঘটনা বলতে যায় কান্দা দিলেন। সেটা হলো উনি জানাজার নামাজ পড়াইছেন এমন মাইয়িতের, যেই মাইয়িতের লাশ ছয় দিন ফ্রিজে রাখছে, ছেলে জার্মান থেকে আসছে এরপরে দাফন করার জন্য, ছেলে দাফন করতে আসছে। অথচ মুমিন মরার পরে কয় আজ্জিলুনি আজ্জিলুনি, তাড়াতাড়ি আমার জান্নাতে পাঠা, জান্নাতে পাঠা। যাই হোক, রাখা তো জায়েজ নাই, সাত দিন রাখছে ফ্রিজে। ওসিয়তের জানাজা পড়া হচ্ছে, জানাজা পড়াইতেছে এক মুফতি সাহেব। বেদনাদায়ক দৃশ্য হলো, জার্মান থেকে মাইয়িতের ছেলে জানাজা পড়তে এসেছে, সাথে করে নিজের নাতি, মানে ছেলেটাকে নিয়ে আসছে, নাতিরে নিয়ে আসছে দাদার জানাজা পড়তে। এখন বেদনার বিষয় হলো, জানাজা শেষ হওয়ার পরে, অ্যাটেনশন প্লিজ, খেয়াল করে কথাটা শুনেন, নাতিয়ে কয় বাপেরে, আব্বু দাদুর জানাজা তো শেষ হয়ে গেল, এই পর্যন্ত ঘুমাইবা, আর কেউ তোমার ডাক দিবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই বাবা, মুশরিকের লাশ পোড়ানো হয়, মুমিনের লাশ পোড়ানো হয় না। জড়ায়া কইরা মুফতি সাহেব বলেন, আমি কাঁদতে লাগলাম। বেদনার বিষয় হলো, বর্তমান সমাজের নবপ্রজন্মের দিনী জ্ঞান এত কম, মরার পরে লাশ কি করা লাগে তা পর্যন্ত মুসলমানে জানে না। দাফনের জন্য অন্য মানুষ ডাইকা আনতে হয়, দাফন করতে হবে তাও জানে না। অবশ্য হিন্দি ছবি দেখতে দেখতে মরার পরে হিন্দুর লাশ পোড়ানো হয় এটা জানে, নিজের গ্রুপের মানুষের মরার পরে কি হয় তা না শিখার কারণে বাপেরে জিগায় দাদার লাশ পোড়ানো হবে নি। অপেক্ষা করো, যদি এমন মূর্খতার শিকড় গভীরে যাইতেই থাকে তাহলে ওই দিন বেশি দূরে নয় যে হিন্দি ফিল্মের নকল করে বাপ তার সন্তানে, সন্তান তার বাবার লাশ আগুন দিয়ে পোড়াবে, দাফনের জন্য গুরুস্থানে নিবে না। অপেক্ষা করো, অপেক্ষা করো, এদেশের মোল্লাপুরে জঙ্গি বইলা তাদের মুখে তালা লাগাইতে চাও, তোমার কবর চিনানোর মতো কেউ এই জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না। তোমার ভাগ্যাকাশে এক অন্ধকার ঝুলন্ত অবস্থায় আছে। মৌলবীর বিরোধিতা করবা তো অন্ধকার নেমে আসবে, আলোর ফোয়ারা বন্ধ হয়ে যাবে।
এই কারণেই গুরুস্থান দরকার। কখনো কখনো এক মাইয়িতের কারণে গোটা এলাকার মাইয়িতের কবরের আযাব মহান আল্লাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার করে বলেন। তবে এটাও একটা স্বতঃসিদ্ধ কথা, এটা আমার লাস্ট কথা, হাত দিয়া দুই কথা গেছে গা, এটা আমার লাস্ট কথা। সেটা হলো, তবে কখনো কখনো ভালো জায়গায় কবর হইলেও লাভ হয় না, কখনো কখনো রাসূল জানাজা পড়াইলেও লাভ হয় না যদি ঈমান নষ্ট হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কবরের আযাব মাফ করানোর জন্য ওসিয়ত করতেছে, রাসূলকে বলল আমার জানাজা পড়াইতে। সন্তান বলে, আব্বা তুমি আয়েশা সিদ্দিকারে তুহমত তুমি লাগাইছো না, তুমি রাসূলকে গালি দিছো না যুদ্ধের মাঠে, তোমার মতো মুনাফিকের সর্দারের জানাজা যদি সরওয়ারে দু আলম নবী পড়াইবে, মুনাফিক কিন্তু নবীর ব্যাপারে কত দামি কথাটা কয়। আব্দুল্লাহ তুই তোর রাসূলকে চিনিস না, আমি জালেম যত বড় তোর নবীর মায়া তার চাইতে অনেক বড়। তুই বইলা দেখিস সে আমার জানাজা পড়াবে। সত্য সত্যই মুনাফিকের সর্দার মরে গেল, ছেলে সাহাবী বাপের লাশ গোসল দিল, কাফন পরায়া আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাসূলের কাছে যা বলে, ওগো সরকার, আজকে আপনার সাহাবী একটা জিনিস ভিক্ষা চাইতে এসেছে আপনার কাছে। ওগো আল্লাহর নবী, আমার বাবা মুনাফিকদের সর্দার, কিন্তু আমার বাপ মরে গেছে, আমি আমার সন্তানকে নিজের হাতে গোসল দিয়েছি, আতর গোলাপ কর্পুল দিয়া আমি আমার বাবাকে সুন্দর করে সাজাইছি। ওগো সরকার, আমি জানাজা তৈয়ার করেছি রহমাতুল্লিল আলামিন নবীর কাছে, সন্তান হইয়া বাবার জানাজাটা ভিক্ষা চাইতে এসেছি। ওগো আল্লাহর নবী, আপনি কি একটু আমার বাপের জানাজাটা পড়াই দিতেন? আমার মন বলে আপনি আমার বাবার জানাজা পড়াইলে হয়তো মহান আল্লাহ আমার আব্বারে মাফ করে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন, জানাজা পড়ানোর জন্য রাসূল রওনা করেছেন। হযরত ওমর পিছন থেকে রাসূলকে টেনে ধরে কয়, সূরা মুনাফিকুন নাযিল হইছে, মুনাফিকের সর্দারের জানাজা পড়াইতে কি লেগা যান? আল্লাহ না বলছে সত্তর বার ইস্তেগফার করলো মুনাফিককে আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহর রাসূল উমরের হাত সরায় দিয়ে বলে, ছাড়ো উমর, আমারে যাইতে দাও। আল্লাহ সত্তর বারের কথা বলেছে, আমি সত্তর বারের চাইতে বেশি সাবঈনা মাররা বলেছে, আমি সত্তর বারের চাইতে বেশি করে ওর জন্য ইস্তেগফার করব, তারপরও মহান আল্লাহ যেন ওরে মাফ করে দেয়। হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল জানাজা পড়ালেন। শুধু তাই করে নাই, আল্লাহর রাসূল নিজের গায়ের জামা খুইলা কাফন বানায় মুনাফিকের সর্দাররে দিয়ে দিলেন। আমার গায়ের জামার বরকতেও যদি ও আযাব থেকে বেঁচে থাকে। শুধু তাই করে নাই, হাদিসে আছে আল্লাহর নবী নিজের মুখের লুআব লালা জিহ্বা দিয়া বাইর কইরা আল্লাহর রাসূল শাহাদাত আঙ্গুলিতে লইয়া আল্লাহর নবী নিজের হাতে লালা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভেতরে দিয়ে দিলেন, যেন রহমাতুল লিল আলামিনের মুখের লালার বরকতে যেন মুনাফিকটারে কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এত দয়া মায়া রাসূলের কেন? কারণ রাসূল কবরের আযাব দেখে এসেছেন, জাহান্নামের গর্জন দেখে এসেছেন। এ কারণে পয়গম্বর চায় না কোনো মানুষ দোজখের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাক। শেষ পর্যন্ত নিজের মুখের লালাটা পর্যন্ত মুনাফিকের মুখের ভিতরে দিয়া দিল, যেন আল্লাহ তার কবরের আযাব মাফ কইরা দেয়। কিন্তু আল্লাহ তাআলা ঈমান না থাকলে কাউকে ক্ষমা করে না। আল্লাহ তাআলা বন্ধুকে ডেকে বলে, বন্ধু, একটা মুনাফিকের জানাজা পড়াইতে কে বলেছে আপনাকে? যার ঈমান নাই এমন মুনাফিকের জানাজা আপনি পড়াইলেন, সাবধান করে দিলাম আপনাকে, সামনের থেকে কোনো মুনাফিকের জানাজার নামাজ আপনি আর পড়াইবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহিম, শুধু জানাজা পড়াবেন না তা না, কোনো মুনাফিকের কবর জিয়ারত আপনি করবেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দরদ যদি নবীর নায়েব ইমাম আলেম ওলামা হাফেজ আলেমদের হৃদয়ে না থাকতো, তাহলে যারা মোল্লার ইজ্জতে আক্রমণ করো, নবীর সুন্নাতকে যারা গালি দাও, এদেশের মৌলবীরা তোমাদের জানাজার নামাজের ইমামতিও করতো না, জানাজার নামাজও পড়াইতো না, কিন্তু তোমাদের জানাজা এজন্য পড়ায়, জানাজার কারণেও যদি আল্লাহ তোমাকে মাফ করে দেয়, তবে মনে রেখো মোল্লায় জানাজা পড়াইলেই কবরের আযাব মাফ হয় না, মুনাফিকের সর্দারের কবরের আযাব নবীর জানাজা দিয়েও মাফ হয় নাই। সঙ্গত কারণে কবরে যাওয়ার আগে ঈমান আমল ঠিক করো, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এটা হলো শেষ কথা। গুরুস্থানে কবর হলে কখনো কখনো কবরের আযাব মাফ হয়, কিন্তু ঈমান আমল ছাড়া কবরে গেলে কোনো কিছুই দিয়া কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়? জোরে আওয়াজ করে বলেন। এই বিষয়টা যদি বুঝে এসে থাকে, গুরুস্থানও চাই, ঈমান আমলও ঠিক করতে চাই, ঠিক কিনা? কারা কারা এই কথাটা বুঝছেন হাত তোলেন। তাহলে ওয়াদা করুন, বলুন ইয়া আল্লাহ, হ্যাঁ না আওয়াজ করে ওয়াদা করুন, ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি শিরিক করব না, ওয়াদা করিতেছি নামাজ কাজা করব না, ওয়াদা করিতেছি রমজানের রোজা ভাঙব না, ওয়াদা করিতেছি আলেমদেরকে গালি দিব না, নবীর দুশমনকে প্রশ্রয় দিব না। চিল্লায় বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। ইসলামকে লালন করব, ইসলামের বিরুদ্ধাচরণকারী যারা তাদের সাথে আপোষ করব না, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। ইসলামকে ধর্ম হিসাবে হৃদয়ে সর্বোচ্চ জায়গা দিব, কবরের আযাব থেকে বাঁচার আশায়, কারণ জিজ্ঞাসা করা হবে মা দীনুকা, তোমার ধর্ম কি, ঠিক কিনা? জোরে বলেন। আলেমদের পক্ষে থাকবো না বিপক্ষে? জোরে আওয়াজ করে বলেন, পক্ষে না বিপক্ষে? আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, ঈমান আমল বাঁচাতে কোরআন শিখবো, শিখাবো। কোরআন হাদিস যেখানে, জোরে আওয়াজ করে বলেন, আমরা আছি সেখানে। আল্লাহ তুমি কবুল করো। চিল্লায় জোরে কোন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আর গুরুস্থানের দরকার আছে, কবরের আযাব মাফ হয়, ঠিক কিনা? দরকার আছে না নাই? এই গুরুস্থানের সাথে শুধু শাহিন কমিশনার সাহেব না আপনারা সবাই, মেয়র সাহেব না আপনারা সবাই, ইনশাআল্লাহ বলেন, সোজা করেন।
ইনশাআল্লাহ মালি সদকা করবো ইনশাআল্লাহ বলেন। হাত মান পকেটে হাত ঢুকায় দেন, নগদের উপর একটা ফান্ড এদেরকে দিয়ে দেন, এক টাকা করে দিলেও হাজার হাজার জনতা অনেক টাকা হবে। আর খাতা নিয়ে যে বসে আছে, কাগজ কলম নিয়ে বসে আছে, তাদের কাছে একটু নাম লেখায় দেন কবরস্থান নির্মাণে। আমি বেশি লোক নাম লেখাবো না, মাত্র চারটা লোকের নাম লেখাবো, তাও ছোট ছোট অঙ্ক। একজন মানুষকে আমি নাম লেখাইতে পারি যে বিশটা হাজার টাকা নিবে, ভাই এখন উঠেন না কেউ, পাঁচ মিনিটের ভিতরে দোয়া হবে, থাকলে একটু আদা করে আলাম। গুরুস্থানের জন্য বিশ হাজার টাকা।
আলহাজ আব্দুল কাদির সাহেব মান্নান সাহেবের ছোট ভাই পঞ্চাশ হাজার টাকা।
আব্দুল কাদের সাহেব, মান্নান সাহেবের ছোট ভাই, পঞ্চাশ হাজার টাকা।
মান্নান সাহেবের ছোট ভাই উনি দোয়া চাইছেন।
মারহাবা বলেন। আচ্ছা বিশ হাজার।